শহীদ আমরা এখন মারা গেলে কবর জিজ্ঞাসাবাদ আছে, কবর থেকে উঠিয়া দুজকের উপরে দিয়ে ফুলসিরাত ফারনি আছে, নেকি বদি ওজন আছে, আছে না নি? বহুত গাঁট ফারনির পরে আল্লাহ দয়া করিয়া মেহরবানি করি যদি ব্যস্ত দেন তে ব্যস্ত হইত। কিন্তু শহীদ একজন শহীদর রূহ কবর দেওয়ার সঙ্গে সঙ্গে গিয়া বেহেশত হাজিরি যান, ফটো আর কোনো বাধা বিপত্তি নাই। হাদিস শরীফ আছে আরশের নিচে বাতির কিন্দিল হল আছে, জাড় বাতির জাড়। শহীদ হল সবুজ ফাঁকির সুরতে এই জাড় হলের মধ্যে তখন তখন রেস্ট হাউস। তো দুই কথা বেসম ধরে রয়েছে আপনারা কাছে। আগে কইছি না নি শহীদ গিয়ে বেশ তো আজি দিয়েছেন, আর এখন কইলাম শহীদ হল সবুজ ফাঁকির সুরতে আরশের নিচে এখন অবস্থান করেন। আসলে আরশের নিচেও বেহেশত, বুঝছেন না কথা? একই কথা, আরশের নিচেও বেহেশত, ঠিক আছে না? দুই কথা, বেহেশত যাওয়া আর আরশের নিচে যাওয়া বরাবর। পরওয়ারদিগার আলম এই শহীদ হলের জিগান যে বন্দা হল, তোমরা আমার কাছে আর কোনো নিয়ামত চাওনি? এই শহীদ হলে হন এরা যেন থাকুন খালি নবই তখন না, ব্যস্ত ব্যস্তর ফল ভোগ করতে পারেন এরা। এগুলো জবাব দেন যে পরওয়ারদিগার তুমি আমরা যে নিয়ামত দান করছো এরপরে আর কি নিয়ামত আমরা চাইতাম পারি রে আল্লাহ। তবে একবার তা যদি আমরা রে জিন্দা করিয়া একবার তা আমরা রে দুনিয়ার দিতা আর আমরা গিয়া তোমার রাস্তা জিহাদ করিয়া শহীদ হইয়া আবার তোমার কাছে আইতাম, ও আর জুটা আমরা কিন্তু নিয়ম নাই, আমরাও যাই মুগি যাই মনে ফিরিয়া কিন্তু আর তাইলে এই যে সামান্য দিন দুনিয়াত আছি আমরা, এই টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ও টাইমের ভিতরে আমি যেটা করম ওটার বদলা হয়তো অনন্তকাল আল্লাহ আমরা বেশ দিবা। আল্লাহ আল্লাহ দয়াল হিসাব না করিয়া হিসাব করে দিলে তো আশি বছর ষাট বছর ব্যস্ত তার বাদে হইতে আসলে বাড়িয়ে যাও কি তুমি তো টাইম অতদিন আসলে দুনিয়াত বালা কাম করছো বা ইটা হইতে যে ব্যক্তির আল্লাহ বেহেশত দাখিল করিলেই বা কোনোদিন আর জন্নত থেকে এই ব্যক্তির বার করতা না। সুবহানাল্লাহ।
তো আমরা ও দুনিয়ার সামান্য দিনের চলা বৈশা কোনোর আমল, ওটার দ্বারা আমরা উপকৃত হই। অনন্তকাল আল্লাহ এটার বদলা বেশ দান করেন আমরা। খুব সুবহানাল্লাহ। যেটার আরম্ভ আছে কোনো শেষ। এখন যদি আপনি বালা কামর লাগি সন তারিখ ঠিক করাত লাগবেন, হইতো না। এবারে নমাজ সামনের শুক্রবার থেকে আরম্ভ। শুক্রবার হইবা বলে গরু লওয়া যেতাম বাজারও, আইজার বাদ না কোনো কইছিলাম একদিন আনি খানো কইছি আমি বিড়ি খাওয়ার মানুষে তারিখ করলা যে মসজিদ গিয়ালে মেসাবে খালি রুমাল নাকো দিন, আপনারা গিন করিয়া দিন না, যাই মানুষে বিড়ি খায় না আপনি নিজে বুঝবেন না যে এটার গণ, কিন্তু যে খায় না তার খান্দাত গেলে কষ্ট। আর বিশেষ করে মসজিদও কোনো হাদিস শরীফ আছে, আবু দাউদ শরীফ আছে, আল্লাহ নবী ফরমান যে ব্যক্তি পিঁয়াজ খাইছে, মানে খাসা পিঁয়াজ, আমার মসজিদের খান্দা বাজানো হয় না, ওলা হাদিস শরীফ আছে। খান্দা আয় না মানে জীবনে আইতো না নি, মানে এই গন্ধ লইয়া মসজিদের খান্দা আইতো। পিঁয়াজ পিঁয়াজ পিঁয়াজটা কিয়া পিঁয়াজটা কিয়া এগু যেগু টানিতরা এগু দুর্গন্ধ বেশি না নেবে। তো যারা খায় না এরা বুঝবেন না, কিন্তু যারা খায় না এরা খান্দাত গেলেও এরা বুঝবে। আর আমরা গেছে তো আমরা কোনো এমন গণনার ভিতরে মানুষ না, সাধারণ মানুষ, কিন্তু সাহেবর আওলাদ হওয়ার কারণে আমরা কাছে বহুত প্রকার মানুষ আয়, পানি নি তেল লড়াই। ওদিন একজন আইসিন, আমি দেখলাম জানতাম পারি না, আমি বললাম আপনি একটু কমাইয়া খাইন যান, বলে গাঞ্জা খাইয়া আস্তা মানুষ খুব বুদ্ধিমান, গেছে কি তেল বসেছে। আসরের বাদে দেখি এর মাঝে মানে খুব বালা করি দাঁতুত ব্রাশ করছে, যে করছে, গোসল করছে করিয়া গাঞ্জা খাওয়ার মানুষের গোত্র কাপড়ও কম থাকে, এটা বদলাই লইয়া মোটামুটি একটা আইয়া আর মারছি না আমি, মানুষের লগে বেশি সরম দেওয়া তো ঠিক না, অত মানুষের সামনে কিতাব হইতাম বলে একটু কমাইয়া খাইন যায়।
এখন আপনি কইলা বলে আর ছাড়িতাম মসজিদের মেসায় বড় জবর হোক যে আপনারা দেখে যে তাই নাকর রুমাল দিলেন, বিরক্ত হইবার কথা না যে আমি এমন কিতা এমন বাদ মানুষ, বাদ দিলে তো সেসব হইলে না। শনিবার থেকে বাদ দিলে, শনিবারে মনে হয় কালীগঞ্জ বাজার গরু লওয়া যেতাম আস্তা রাত, ও তারিখ করতে করতে শেষ সাতশো নীল তারিখ করিয়া ছাড়তে পারত। নমাজ যদি ওলা হইন বলে অমুকবারে শুরু করতাম, কইবা এদিন তো আমার কিছু ব্যস্ততা আছে, যাও আরো দুই দিন, ওটা করে করিয়া আর পারতাম। কোনো বদ অভ্যাস ছাড়তে হইলে তারিখ নাই, সঙ্গে সঙ্গে। কোনো বালা খামর অভ্যাস করতে বালা খাম করতে হইলে সঙ্গে সঙ্গে, ঠিক নেই না? তো আমরা জীবনটা হইল একটা শ্বাস আমরা ফেলাই, আমার জীবন থেকে একটা শ্বাস কমে যায়। হিসাব করা তো কোরআন শরীফ আছে না, নিজে এক মুহূর্ত মৃত্যু আগুয়াইতো না, করলাম তো না, আছে না? টাইম হইয়া হলে এক মুহূর্ত আপনি থাকতেও পারতেন না, হাসান না না, আর এক মুহূর্ত আগেও আপনার মৃত্যু হইত। তাইলে আপনার যতটা শ্বাস ফেলাইতে এগুলো আল্লাহ হিসাব করে দিলেছেন, হিসাবর হিসাবে আমরা একটা শ্বাস ফেলাই মানে আমার জীবনটাকে একটা ক্ষুদ্র অংশ কমে নাই না, কমিয়ে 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 কমিয়ে। তফসিরের মধ্যে একটা উদাহরণ আনছেন বড় সুন্দর। এক বেটা বাড়িছেন বরফ এক চাহা লইয়া বেচিতা, মনে মনে আরো বাজার আরো মানুষ আরো জমকা, শেষ বাজার হোক দাম বাড়িব, তাই অপেক্ষা করত বরফের চাহা লইয়া। এক সময় মনে হইল আর বেচিলে বেশিতে তো তো জিনিসের বা চাইতে নাই, চাইয়া দেখুন নাই, সি খেয়ালও তো নাই যে এইগু ফুটা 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 হইয়া যে খালি ক্ষয় হইয়া যায়, আর তাই আরো বাদে বেশিটা সেটা দেখুন বেচবার জিনিসই নাই। ঠিক আমরা জীবন হলাম যদি বালা কাম করতাম অপেক্ষা অপেক্ষার থাকি অপেক্ষার থাকি বরফ গলিয়ে গলিয়ে দিলা ক্ষয় হইয়া গেছে, আমার শ্বাস যাইতে যাইতে হলা আমারও জীবন হলা শেষ হইয়া যাইব, আর জীবনে বালা কাম করা সম্ভব হইত না। তো দুনিয়ার দ্বারা মানুষে বালা কাম করিয়া যায়, মানুষে এই নেকির কথা আলোচনা করে। আর হাদিস শরীফও আছে মৃত ব্যক্তির বালা কাম আলোচনা করতে। আবার এক কথা জানিয়ে রাখুক, মৃত ব্যক্তির বাদ যেন ফাফ এটা মাতিতে না, কারণ বিপদগ্রস্ত হয়ে গেছে কি আর জায়গা তার আর এটা আলোচনা করতে না। যদি সামাজিকভাবে কোনো দুর্নীতি করিয়া যায়, মানে যেটা সমাজ নষ্ট করে, তাইলে ও সমাজ ঠিক করবার লাগি তার সমালোচনা করতে পারেন। মানে ব্যক্তি হিসাবে একজন মানুষ বাদ আছিল, তার কথা আলোচনা করতে না, তবে বালা যদি থাকে বালা আলোচনা করতে, এটা দোয়া। মুসলিম শরীফ হাদিস, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু কোন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে মানুষের যে প্রশংসা করে এটা কিতা? আল্লাহ নবী ফরমান এটা হইল বুশরায়ে আজিলা, অর্থাৎ নগদ শুভ সংবাদ। হোক সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ আমরারে মাফ করে দেও, আমরার মুর্দেগানরে মাফ করে দেও, আমরার সাহেব কিবলার দরজা বুলন্দ করে দেও, মরহুম খাদিমানি সাহেবের দরজা বুলন্দ করে দেও, আল্লাহ মরহুম মুহাদ্দিস সাহেবের দরজা বুলন্দ করে দেও। আল্লাহ এই সিলসিলার যত বুজুর্গ হল দুনিয়া ছাড়িয়া গেছেন তামাম রে গরিক রহমত করো জান্নাতুল ফিরদৌস। আল্লাহ আমরা রে মাফ করো, আমরা তামামুর মুর্দেগান রে মাফ করি দেও, ই আত্রাফের মুর্দেগান রে গরিক রহমত করো। আল্লাহ আমরা রে যে আওলাদ দিছ রে আল্লাহ, আওলাদ দিয়ে আমরা রে আজমাইশ করিও না আল্লাহ। আমরা বাচ্চান গুণ তোর সিরাতে মুস্তাকিমের উপরে দাইম আর কায়েম রেখো। আমরা বেমারি হলে শিফা এনায়েত করো, কর্জি হলে করজ আদা করবার তৌফিক দাও। আমরা হালাল রুজির মাঝে খয়র বরকত এনায়েত করো, হারাম থেকে পরেজ করবার তৌফিক। আল্লাহ ফিলিস্তিনের মজলুম মুসলমান হলোর দয়ার নজর করো রে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের উম্মতের রক্ত নদী হইয়া আল্লাহ তোমার দুশ্মন তোমার নবীর দুশ্মন ইহুদি হলরে নেস্ত নাবুদ করিয়া মুসলমান হলরে জয়ী করি। আল্লাহ এই জালিম হলে বেগুনা বেকুস বাচ্চেন তোরে খাতল হতে রে আল্লাহ। মুসলমানের বেগুনা বাচ্চেন তোর রক্ত নদী ভাসিয়া যাওয়ার। মুসলমানের গুনার না চাইয়া তোমার হাবিবর খাতিরে মজলুম মুসলমান হলরে উদ্ধার করিয়া নেও আল্লাহ। আল্লাহ তোমার দরবার ফরিয়াদ করি।
এই মজলুম মুসলমান হলরে তোমার কুদরত দিয়ে উদ্ধার করিয়া নেও, কাফির হলরে মখুর মগলুব করি দেও আল্লাহ। আল্লাহ আমরা বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব করি। দুনিয়া যতদিন রাখো সেহত তন্দুরুস্তি দিয়ে তোমার রাখবার তৌফিক দিও। নিবার সময় ইমানের উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরা রে উঠাইও। আল্লাহ তোমার বহুত মায়ার বন্দা হলে সকরাতর মুসিবতের সময় তোমার হাবিবর দিদার হয়নি। আমরা সকরাতর মুসিবতের সময় তোমার হাবিবর দিদার দেখাইও। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. أذان التمييز.